এখন ঠিক কয়টা বাজে? এটার সঠিক উত্তর আমি বা আপনি ঘড়ি দেখে মুহূর্তেই বলে দিতে পারি। কিন্তু যারা সারা বিশ্বের একটা আদর্শ সময় পরিমাপের হিসাব করে বা রাখে তাদের জন্য জলবায়ু পরিবর্তন ভীষণ দুশ্চিন্তার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং তারা খুঁজে বের করার চেষ্টা করছেন এটি কীভাবে পৃথিবীর ঘূর্ণন তথা সময়ের প্রচলিত হিসাবকে বদলে দিতে চলেছে। আমরা জানি যে অনেক আগে থেকে পৃথিবীর ঘূর্ণন দ্বারা সময় পরিমাপ করা শুরু হয়েছিল, অর্থাৎ গ্রহটি তার অক্ষে একবার ঘুরতে যে সময় নেয় সে সময়ের একটি ভগ্নাংশ হিসেবে পরিমাপ করা শুরু হয়েছিল। যদিও নাবিকেরা নেভিগেশনের জন্য দিনের বেলায় সূর্য এবং রাতের বেলায় তারার উপর নির্ভর করে এসেছে। তারপর ধীরে ধীরে ঘড়ি আবিষ্কৃত হয়েছে। উনিশশো সাতষট্টি সালে বিজ্ঞানীরা বিশ্বের সময়ের একটা নিখুঁত হিসাব রাখার জন্য পারমাণবিক ঘড়ির ব্যবহার শুরু করে, যা পরমাণুর frequency বা কম্পন ব্যবহার করে সময় পরিমাপের এক নতুন যুগের সূচনা করে। পৃথিবীর ঘূর্ণন গণনা করে প্রায় চারশো পঞ্চাশটি পারমাণবিক ঘড়ির বিশাল বহর পৃথিবীতে অফিসিয়ালি সময়ের হিসাব রাখে, যা সমন্বিত ইউনিভার্সাল time বা UTC নামে পরিচিত। কিন্তু যেহেতু পৃথিবীর ঘূর্ণনের হার পরিবর্তিত হয় এবং দীর্ঘকাল ধরে পারমাণবিক ঘড়ির সময়ের চেয়ে কিছুটা ধীর গতিতে ঘোরে, যার অর্থ দুটি পরিমাপে একটা পার্থক্য বরাবরই ছিল। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছিলেন যে ঋণাত্মক leap second যোগ করে মাত্র উনষাট সেকেন্ডে এক মিনিট ধরে আদর্শ সময় প্রবর্তন করলে সেটা সারা বিশ্বের computer সিস্টেমের জন্য মারাত্মক কারণ হতে পারে। তাই এ সমস্যা এড়াতে যখনই দুটি পরিমাপের মধ্যে পার্থক্য সেকেন্ডের নব্বই শতাংশের কাছাকাছি পৌঁছেছে, তখনই UTC অর্থাৎ সমন্বিত ইউনিভার্সাল time এ একটা ধনাত্মক leap second যোগ করা হয়েছে, আন্তর্জাতিকভাবে আদর্শ মান যার দ্বারা পুরো বিশ্ব তাদের ঘড়ির সময় ঠিক করে। যদিও আমরা অনেকেই এটা সম্ভবত জানি না যে উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত ইউটিসিতে সাতাশ leap second যোগ করা হয়েছে। কিন্তু উনিশশো নব্বই সাল থেকে শুরু করে গ্রিনল্যান্ড এবং অ্যান্টার্কটিকার বরফ গলে পৃথিবীর ঘূর্ণন ধীর হয়ে গেছে, কেননা বরফ যখন গলে যায় তখন সেই পুরো পানি মহাসাগরগুলোতে ছড়িয়ে পড়ে সারা বিশ্বের সমুদ্রে অতিরিক্ত পানি যোগ করছে এবং পৃথিবীর ভর পুনঃবন্টন করছে, যেটি Inertia র মুহূর্তকে বাড়িয়ে পৃথিবীর ঘূর্ণনকে খুব সামান্য কমিয়ে দিচ্ছে। কিন্তু গ্রহটি যদিও এখনও আগের চেয়ে দ্রুত ঘুরছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে একটি নতুন সমস্যা দেখা দিয়েছে। ব্যাপারটা এমন নয় যে পৃথিবীর ঘূর্ণন দ্রুততর হওয়ার কারণে সমন্বিত ইউনিভার্সাল time পারমাণবিক ঘড়ির সময়কে ছাড়িয়ে গেছে। যেহেতু এটি আগে কখনো ঘটেনি এবং বিশ্বব্যাপী সময় পরিকাঠামোর সমস্ত অংশ যাতে একই সময় দেখায় তা নিশ্চিত করার জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে।
তাই দুটি সময়ের পরিমাপের পার্থক্যকে কমিয়ে আনতে বিজ্ঞানীদের প্রথমবারের মতো ইউটিসিতে ঋণাত্মক leap second প্রবর্তন করতে হতে পারে। যদিও দু হাজার উনত্রিশ সালের আগে এ ঋণাত্মক leap second যোগ করার সম্ভাবনা খুবই ক্ষীণ। কিন্তু এ ব্যাপারে সবাই একমত যে একটি ঋণাত্মক leap second এই সমস্যা সমাধানের হয়তো একটি ভালো উপায়ই হবে। এ কারণেই বিজ্ঞানীরা দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত ইউটিসিতে ধনাত্মক leap second যোগ না করার ব্যাপারে সম্মত হয়েছে। তাদের পরিকল্পনাটি হল পারমাণবিক ঘড়ির সময়ের এবং পৃথিবীর ঘূর্ণনের মধ্যে পার্থক্যকে এক মিনিট পর্যন্ত বাড়তে দেয়া। তারপর ইউটিসিতে ঋণাত্মক leap second যোগ করা শুরু হবে। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মতো কর্মকাণ্ড বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির কারণ হচ্ছে। এই তাপমাত্রা বৃদ্ধির ফলে পরিবেশের উপর ব্যাপক প্রভাব পড়ছে, যার মধ্যে হিমবাহ এবং বরফ দ্রুত গলে যাওয়া। যদি সবাই এ ব্যাপারে পুরোপুরি সচেতন হয়ে পৃথিবীকে জলবায়ু পরিবর্তনের প্রভাব হতে বাঁচানো যায়, তবে পৃথিবীর ঘূর্ণন তথা সময় পরিমাপের হিসাব সহ অনেক দুশ্চিন্তা হতেই রেহাই পাওয়া যাবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।